গাভী গাভীর দুধ খান বিশ্ব নয় বলতেন তোমরা গরুর দুধ কেননা গরুর দুধ সবুজের ভেতরে আছে খালি রোগ আর গরুর দুধে আছে এই এজন্য গোস্ত খাবেন অল্প খাবেন খাবেন এই যে আজকে অনেক গোস্ত খাওয়াইছে আমারে আমির ভাই ভাই তাড়াতাড়ি মারার পদ্ধতি তো গোশত কম খাবেন দুধ খাবেন বেশি অনেক ডাক্তার আছে এরা বলে যে লাল গোশত যারা খায় এরা জন্য আমার সিরিয়াল না ধরে কারণ আমার ওষুধই ধরবে না এদের দুধ খাবেন দুধ হচ্ছে সুশম খাবার এটা জান্নাতি খাবার জান্নাতীদের জন্য চারটা ঝর্ণা থাকবে একটা হচ্ছে দুধের ঝর্ণা এটা সুষম খাবার আপনি পানি খেয়ে দু এক দিন একদিন পানির মধ্যে যদি লবণ ছিটিয়ে দেওয়া হয় লবণে আছে সোডিয়াম ক্লোরাইড আরো বাসবেন আর দুধ খেয়ে আজীবন বাসবেন যদি করতে খাবারের তালিকার শীর্ষে ছিল দুধ তিনি দুধ খেতে পছন্দ করতেন তিনি মধু খেতে পছন্দ করতেন তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন তিনি খুবস রুটি খেতে পছন্দ করতেন তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন তিনি খাসির বাজুর গোস্ত সিনার গোস্ত খেতে পছন্দ করতেন বিষ্ণবী লাউ খেতে পছন্দ করতেন লাউ খানতো নাকি কোন সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডোগা খাইলাম এগুলো বললেন না বিসমিল্লাহ বলে খাবেন খাওয়ার পরে কি পড়বেন আলহামদুলিল্লাহ লাউ খেতেন বিষ্ণবী মাশরুম খেতেন মাশরুম চিনেন এখন ইদানীং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা চোখের জন্য বেশ ভালো মাশরুম খেতেন শশা খেতেন তরমুজ খেতেন কলিজিডা খেতেন আজোয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল বিশ্বনবী বলেন মদিনার আজওয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে 7টা খায় ওইদিন কোনো সাপে কামড় দিল বিষে ধরবে না ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না জিন পরীর জাদু টোনা এত কাজই হবে না সুবহানাল্লাহ পড়ে এগুলো পড়ে রুকিয়া করবেন রুকিয়া ইসলামের সুন্নাহ আর তাবিজ ঝুলানো নিষেধ তাবিজ ছেড়ে ফেলবেন আর রুকিয়া করবেন ফু দিলে সুস্থ করে দিবে কে সূরাতুল ইখলাস সূরাতুল ফালাক সূরাতুন নাস তিনটাকে একসাথে বলে কুল আসসালাসা তিন কুল বিশ্বনবী প্রতিদিন সন্ধ্যা বেলায় সকাল বেলায় আর ঘুমোতে যাওয়ার আগে এই তিন কুল পরে হাত দুইটা মিলিয়ে হাতে ফু দিতেন লম্বা ফু দিয়ে মাথা থেকে এরকম মেসেজ করতে করতে পা পর্যন্ত দুই হাতে যতটুকু সম্ভব সুস্থ রাখবে কে এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড ফ্রম দ্য অল এভিলস এন্ড সব শৈতানের শৈতানি থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে জাদু টোনা বাম থেকে আপনার প্রোটেকশন দিবে কে এই আমলগুলো করতে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পরে একবার আয়তুল কুরসি মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইমনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতেই সুবহানাল্লাহ পড়তে রাজি আছেন

ওহু আলা কুল্লি সে ইন খদির এগুলো পড়তে রাজি আছেন তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্ন মিম্মা ইলহাকুল মুহ মিন মিন হাসানা চিহি বা আদামাউ চে মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সুবান্লাহ পড়েন আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায় করেরা পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন মান খাতালা নাফসাহু বিশাইইন যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে শেষ করবে কিয়ামতের দিন ওটাই হবে তার শাস্তি যে গলায় ওড়না পেঁচিয়ে মারা যায় ওই মেয়েগুলো কেমে বিচার শেষে জাহান শুধু ওর না পেঁচিয়ে মরতেই থাকবে যে বিষ খেয়ে মারা যায় শাস্তি হবে জাহান নামের বিষ খেয়ে খেয়ে সে জাহান্নামটাকে নামটাকে কাঁপিয়ে তুলবে